রবিবার সকালে দেখো সকাল সকাল কাচাকুচি করতেই হবে, কারণ জানোই সব অফিসের জামা কাপড়, তারপর হচ্ছে স্কুলের, মানে সব মিলিয়ে নিয়ে বসে পড়েছি। এছাড়া বা অর্ডিনারিও কিছু জামা কাপড় থাকে, তো সেই মানে প্রতি সপ্তাহে ধরো কাচা হচ্ছে, তো তার মধ্যে মধ্যে দিয়ে দিই, সেজন্য কাচাকুচি করব। তো সকাল সকাল মানে জলে ভিজিয়ে রেখে দিলে না কাচাটা বেশ ভালো হয়, তা না হলে আর কি মানে ধরো ভিজিয়ে দিয়েই সঙ্গে সঙ্গে কাচতে গেলে মানে ঠিক একটা পরিষ্কার হয় না। তো সেই জন্য আগে আর কি জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে বসে পড়েছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। রবিবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, আর ভিজিয়ে দিয়ে তারপর মানে টুকটাক তো কাজ এখনও অনেক বাকি আছে, সকাল তো সবে শুরু হলো। আর মানে অন্যান্য বলতে ওই মর্নিং ওয়াকটা সেরে নিয়ে ছাদে, তারপর নিচে নেমে এসে লেবুর জলও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে অবশ্য তারপরও আরও টুকটাক কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে আমাদের আজকে মানে ওই লিকার চাটাও খেয়ে নিয়েছি। অবশ্য তোমার দাদাভাইয়ের আমি দুজনে। তো উনি এখন মানে সকাল বললাম না, এখন আর কি মানে জলটা তুলে দিল। বাড়ি থাকলে আর কি মাঝে মাঝেই জলটা তুলে দেয়, আর এমনিতেও তুলে দেয়, খুব অসুবিধা না হলে আমাকে মানে খাবার জলটা তুলতে খুব একটা হয় না। আসলে ঘাড় নিচু করে বসে অনেকক্ষণ জল তোলা আমার বারণ আছে, তো সেই জন্য যাই হোক সেই থেকে জলটা অনেক দিন ধরেই তুলে দেয়। তো জল তুলে দিয়ে বাবুর বিছানাটাও পরিষ্কার করে দিল সকালবেলা। তো পড়তে বসে গেছে, আর ও যেমন জল বিস্কুট খায়, খেয়ে পড়তে বসে গেছে। আর তারপর আমি ওকে জল বিস্কুট দিয়ে আমি ছাদে চলে গেছিলাম, ও ওর মতো খেয়ে বসে পড়েছে, মানে ব্রাশ ট্রাশ করে। আর এখন আমি হচ্ছে ওপর থেকে নিচে নেমে এসে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মাজা ধোয়া করে নিয়েছি, করে আর এখন হচ্ছে এই জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিয়ে আরও টুকটাক কাজ থাকে, সবজিটা কেটে নেব আজকে যেহেতু মানে চিকেন হবে। আর মানে ফুলকপির ডাঁটিটা না একটু ওই মানে তরকারি টাইপের করব। আসল নতুন বেলায় না ফুলকপির ডাঁটি খেতে ভালো লাগে, এরপরে কোনো কিছু পাতা বলো ডাঁটি কিছুই খেতে ভালো লাগবে না। তো সেই জন্য একটু মানে সবজিগুলো আর কি যা কিছু কাটাকুটি আর কি ব্যাপার থাকবে সেটা আর কি করে নেব, কিন্তু তার আগে এটা ভিজিয়ে রাখছি। আর জামা কাপড়গুলো ভিজিয়ে দেখো একটু মানে জল থেকে নিংড়ে নিয়ে আর কি দিয়ে দিচ্ছি। তারপর বাকি যেগুলো থাকে সেগুলো দিয়ে দেবো, তা না হলে কিন্তু অনেক জল দিতে হবে আরও। আর সার্ফ অনেক দিয়েছি, এমনি কাচতে কাচতে অনেকটাই সময় লাগবে, যতক্ষণ না গ্যাজা বেরোবে কিন্তু আমাদের ধোয়া কাচা করতেই হবে। যাই হোক, দেখো এখন সমস্ত জামা কাপড়গুলো দিয়ে দিলাম। দিয়ে আমার একটু কাজ থাকবে সেগুলো আর কি সেরে নেবো। ওই যে সবজি টবজি কাটাকুটি আছে, তারপর টিফিনও করা হয়নি, তো সেই জন্য আগে আর কি জামা কাপড়টা ভিজিয়ে নিচ্ছি। তো ভিজিয়ে নিয়ে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, তো প্রায় 15-20 মিনিট। তো এখন হচ্ছে গাছে অনেক ফুল ফুটে আছে, তোমাদের দেখালাম। আর বাবু এখানে মুড়ি দিয়েছে। দেখো নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল যাকে বলে, মানে এত ভর্তি হয়ে গেছে যে আর অন্য ফুলের প্রয়োজন হয় না। আসলে জবা ফুল গাছগুলো না মানে ওই বর্ষার জল, এই বছর তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছুদিন মানে প্রায় 2-3 দিন আগে পর্যন্ত মানে বৃষ্টি হয়েছে। আর এখন মানে এত বৃষ্টি হচ্ছে যে জল জমে যায়, ওই গাছের গোড়ায় জল জমে গিয়ে না ওই আমার পিছনে যে মনসাতলার গাছের কাছে এই মা মনসার আর তুলসী মঞ্চকের পাশে যে একটা বড় জবা ফুল গাছ ছিল, সেটাই জলটা এই ট্যাপেরও জল গিয়ে দাঁড়ায়, আর তাছাড়া বৃষ্টির জল সব মিলিয়ে অনেকটা করে জল হয়ে যাচ্ছিলো প্রতিদিন। করে না গাছটা মানে নষ্ট হয়ে গেছে। যাই হোক শুকিয়ে গিয়েছিলো, তো গোড়া থেকে কেটে দিয়ে দিয়েছি। গোড়ার দিকটা আবার একটুখানি মানে কাঁচা মতো আছে, জানি না ওর থেকে আবার ব্যাচ বেরোতেও পারে নাও পারে। তো যাই হোক এইভাবে আর কি ওখানে জবা ফুল গাছটা নষ্ট হয়ে গেছে। আর পাশে যে সমস্ত ছোটো ছোটো বসিয়েছিলাম সেগুলো থেকে একটা দুটো করে ফুল হচ্ছে। অপরাজিতা ফুল প্রচুর হচ্ছে, সেটা নিয়ে কোনো অসুবিধা হয় না পুজো করতে। যাই হোক দেখো এখন সবজিগুলো আবার ওই সকালের যে সমস্ত সবজি এনেছিল সেগুলো আবার ধুয়ে দিচ্ছি। তো সবজিগুলো ধুয়ে কাচাকুচিটা সেরে নিয়েছি, তোমাদের সাথে আর সেটা মানে দেখাইনি। তো এখন সবজি ধুয়ে নিয়ে আর জলে একটা ওই জারে জল তুলবো, আর একটা বোতলে জল তুলবো। ওটা রান্নাঘরে ছিল, তোমার দাদাভাই দেখতে পাইনি, তাই মানে জানে না, তো ওই জলটা আর কি বোতলে তোলা হয়নি, আমি তুলে নিয়ে যাব। এই হচ্ছে এখন সকালে। এরপর হচ্ছে ঘর টর মুছতে হবে, রান্না বাকি আছে। তো এখন মানে তোমার দাদাভাই এখন হচ্ছে ওই হাঁটতে গেছে, বললাম মর্নিং ওয়াকে গেছে। তো এটা তো অনেকটাই সকাল, বুঝতেই পারছো। তো সকাল সকাল কাজ সেরে নিচ্ছি। আবার একটু মানে খাওয়া দাওয়া করতে গেলে দেরি হবে, সবাই যেহেতু বাড়ি থাকবে। তো মানে ধীরে সুস্থে আস্তে আস্তে সমস্ত কাজ ভালো খাওয়া দাওয়া এইসব করতে গেলে অনেকটা রবিবারে একটা অন্যরকমই দিন মনে হয়। তো যাই হোক, অনেক কাজের মাঝখানে তবু রবিবারটা বেশ ধীরে সুস্থে কাজ করা যায় বলে না বেশ ভালো লাগে। তার অন্য দিনে তো তাড়াহুড়ো করে সমস্ত কাজ সারতে হয়। তো যাই হোক, দেখো এখন ওই টমেটোগুলো অনেক, 1 কেজি টমেটো, তো টমেটোগুলো ধুয়ে নিচ্ছি সমস্ত কিছু ধুয়ে আবার এগুলোকে শুকিয়ে তারপর ফ্রিজে রাখবো, কারণ এত জিনিস তো আর একদিনে খাওয়া যাবে না। তো সমস্ত কিছু আজকে করে নিচ্ছি, করে একটা সপ্তাহ আমাদের ভালোভাবেই চলে যাবে। আর মাঝে মাঝে তার মধ্যে তো আবার মানে প্রতিদিন কোনো সবজি আনাই হচ্ছে, তো সেই জন্য মানে অসুবিধা হলে টুকটাক কেনা যাবে আর কি। যাই হোক, দেখো এখন জলটা ভর্তি করে নিচ্ছি আর সবজিগুলো ওখানে রেখে আসছি। আর টিফিন আমাদের এখনও করা হয়নি, এরপর টিফিন করব। আর এরপর অবশ্য এখন না টিফিন ঠিক আমরা খাই 9:30টার সময়। মানে মর্নিং ওয়াক থেকে এসে তোমার দাদাভাই আবার মানে কি বলবো, মানে ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসবে, কারণ আমি কাচাকুচি করলে আর কি বাড়ি থাকলে দিয়ে আসে, তখন আর আমাকে যেতে হয় না। তো এইগুলো করবে। তারপর ওই 9:30টার সময়, তার আগে আসলে টিফিন বাবু খেতে চায় না, ও পড়াশোনা করছে, তো সেই জন্য তো সেই টাইমে একেবারে প্রতিদিন খাওয়া হয়। তো দেখো ব্যাগটাও ধুয়ে নিচ্ছি, ব্যাগে করে সবজি এনেছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর সবজিটা সকালে ঠিক আনিনি, সবজিটা এনেছে কাল রাত্রেবেলা। আসলে রাত্রে মানে তখন ওই 8:30 9টা হবে, এইদিকে হাঁটতে গিয়েছিলো তখনই আর কি এনেছে। তো সেই জন্য সবজি আর রাত্রিবেলা ধুতে আমার ভালোও লাগছিল না, মানে রাত্রিবেলা বেশি জল ঘাঁটতেও ইচ্ছা হয় না, তারপরে এগুলো শুকিয়ে আবার রাখতে হবে। তো সেই জন্য ওই ব্যাগের মধ্যে, ব্যাগে করে এনেছিল, ওই পলিথিনগুলো খুলে খুলে রেখেছিলাম, তা না হলে রাত্রিবেলা ওই ঘেমে গিয়ে না সারা রাতে সমস্ত সবজি আবার নষ্ট হয়ে যায়। তো এখনও আর কি চিকেন কিনে নিয়ে আসেনি বাজারে। তো বাজারে যখন যাবে তখন আবার চিকেন হবে, জানো রবিবার মানেই। তো সেইখানটায় এখনও কিন্তু ঘর মোছা হয়নি, এই ধার দিয়ে আমি সমস্ত মুছে গিয়েছি, কারণ এই সবজিগুলো আর কি এখানে দিয়ে দেবো বলে। কারণ সবজিগুলো না শুকিয়ে নিলে না, এমনি তো রাত্রে আনা ছিল, যদিও আমি ব্যাগের মধ্যে ঢেলে ঢেলে রেখেছিলাম, আবার যদি বেশিক্ষণ মানে এইভাবে জল অবস্থায় থাকে তাহলে পচে উঠতে পারে। তো এটা হচ্ছে এখন হচ্ছে আমি চাল বের করে নিচ্ছি। চালটা একটু ভিজিয়ে রাখবো, আধ ঘন্টা এক ঘন্টা ভেজানো থাকলে চালটা না সুবিধা হয়। অন্য দিন অবশ্য বেশিক্ষণ সময়, এখন সকালে রান্না হয়ে গিয়ে না বেশিক্ষণ আমি আর ভিজিয়ে রাখতে পারি না, 10 15 20 মিনিট হয়তো ভেজানো থাকে আর কি।
কোনো কোনো সময় আবার মানে 10 মিনিটও থাকবে না, তখন আমার ভাত বসিয়ে দিতে হয়, কারণ সকাল সকাল রান্না করতে গেলে তখন আবার অসুবিধা হয়। তো যাই হোক, ছুটির দিনগুলো এরকমভাবে অসুবিধা হয় না। তো চালটা এখন ভিজিয়ে রাখবো, আর আলুটাও কেটে রাখবো। আর এই বাঁধাকপির মানে এই ফুলকপির এটা কেটে নিয়েছি। আর মানে সবজি বলতে আজকে এটাই। আর পেঁয়াজ রসুন এগুলো আর কি ছাড়িয়ে নিয়েছি, মাংসের জন্য ছাড়িয়ে কেটে কুটে নিয়েছি। আর এই আলুটা এখন কেটে জলে দেব, তারপর অবশ্য সিদ্ধ করে নেব। সিদ্ধ করেই তো মাংসে আমি ব্যবহার করি, জানো, মাংস কেন সমস্ত রান্নাতে সিদ্ধ করে নিয়ে তারপর ব্যবহার করি। আর পেঁয়াজগুলো না একটু দেখে দেখে নিচ্ছি, ওই অনেকগুলো পেঁয়াজ একসাথে আনা হয়ে গেছে। প্রথমে 1 কেজি এনেছিল, পেঁয়াজ ছিল, তার মধ্যে আবার 1 কেজি এনেছিল। তো ওই জন্য পেঁয়াজগুলো একটু মানে বদলে বদলে দেখছি যে কোনটা মানে ভালো আছে আর কোনটা, কারণ একটা দুটো পেঁয়াজ না পুরো পচে গেছে। তো যাই হোক, দেখো এখন আবার কিন্তু অনেকটা পরে আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো তোমার দাদাভাই চিকেন নিয়ে চলে এসেছে, আমরা টিফিন টিফিন খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। তো চিকেন আমার কষানোও হয়ে গিয়েছিল, তারপর সিদ্ধ করে আলু আবার দিয়ে দেখো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ঢাকা দিয়েও কষিয়ে নিয়েছি, ঢাকা খুললাম দেখলে। আর চিকেনটা তার আগে থেকে কষাচ্ছি। তো যাই হোক, আমার এখন দেখো সমস্ত আলু চিকেন একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, আর তেলও ছেড়ে দিয়েছে। তো এখন পরিমাণ মতো একটু জল দিয়ে আবার ঢাকা দিয়ে মানে ফুটে উঠলে তারপর নামিয়ে নেব। আসলে আলুটা দিয়েছি বলে একটু ভালো করে আরও কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, ঢাকা দেওয়া ছিল, আলু তো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তবু যেন মনে হলো আর একটু বেশি করে কষিয়ে নিই। আসলে কষানোটা যতটা ভালো হবে না, চিকেনটা ততটাই খেতে সুন্দর হয়। তো সেই জন্য ভালোভাবে আরও আলুর সাথেও চিকেনের সাথে সমস্তটাই কষিয়ে নিয়েছি। এবার দেখো একটু হালকা করে পরিমাণ মতো জল দেবো, খুব বেশি জল দেবো না, কারণ চিকেন তো কষাতে কষাতেই মানে হয়ে যায়। আর আজকে একটু আগের দিনের না রাত্রে ডাল করেছিলাম, সেই ডাল রয়েছে, তো সেই জন্য বেশি ঝোল করতে লাগবেও না, তো সেই জন্য আর কি জলটা একটু অল্প করেই দিলাম। তো দেখো সমস্ত মানে চিকেনটা আমার হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে আর নামিয়ে নেব। তো দিয়ে বাকি যে সমস্ত রান্নাগুলো আছে সেরে নেব। বাকি রান্না বলতে মাছ ভেজে নিয়েছি, মাছটা তোমাদের সাথে এখনও শেয়ার করিনি। মাছ তো ভেজে নিয়েছি, কালকে করব বলে, মানে ওটা হচ্ছে মৃগেল মাছ। তো মৃগেল মাছটা ভেজে রেখে দিয়েছি কালকের জন্য। আর আজকে মানে ওই ভোলা মাছ ছিল, তিনজনের তিনটে ভোলা মাছও ভেজে নিয়েছি। আজকে আমরা ওই মানে ভোলা মাছ ভাজা, ডাল আর ওই এটা হচ্ছে ফুলকপির ওই ডাঁটি, একটু পেঁয়াজ রসুন আদা দেখলে একটু দিয়ে দিলাম ওর মধ্যে না, ওই তেলের মধ্যে। তো এখন এই আর কি ফুলকপির ডাঁটিগুলো একদম ছোট্ট করে চিঁড়ে চিঁড়ে করে কাটা ছিল, তো সেটা দিয়ে দিচ্ছি। আর একটু মানে আলু দিয়ে দেবো পরে, এখন এটা একটু সিদ্ধ হতে লাগবে সময়, তো সেই জন্য দিয়ে দিলাম। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখো আজকে মেনুতে এই যে ভোলা মাছ ভাজা, চিকেন আর ডাল আছে, আর এই মাছগুলো অবশ্য কালকে রান্না করব। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।